এবার বৈঠকে বামফ্রন্ট। এই বৈঠকে কোন কোন প্রসঙ্গ উঠে এলো এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল,
দেখো, সেটা হচ্ছে গতকাল বামফ্রন্টের একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। কংগ্রেস তারা জানিয়ে দিয়েছে যে তারা জোটে যেতে রাজি না। স্বাভাবিকভাবেই গতকালের বামফ্রন্টের বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক, যেখানে আসন সমঝোতা নিয়ে কথা হওয়ার কথা ছিল। যেটা হয়, বৈঠকে কিন্তু বেশ কিছু প্রশ্নে বাম শরিকদের মধ্যে একটা মতবিরোধ দেখা গেল। আমরা দেখলাম যে প্রথমেই কেন হুমায়ুন কবিরের সঙ্গে মোহাম্মদ সেলিম কথা বলেছেন, দেখা করেছেন, তাই নিয়ে প্রশ্ন তোলেন বাম শরিকরা। যদিও মোহাম্মদ সেলিম বলেছেন যে তার এমন কোনো উদ্দেশ্য ছিল না যে সে তাদের সাথে অ্যাডজাস্টমেন্টে যাবে, তিনি দেখা করতে চাইছিলেন, সেই কারণে তারা কথা বলেছেন। এরপরে প্রসঙ্গত উঠে আসে যে আইএসএফ এর ভূমিকা। মূলত ফরওয়ার্ড ব্লক তারা সরাসরি অভিযোগ করে যে আইএসএফ হচ্ছে একটি মুসলিম সংগঠন, গ্রামের মানুষ সেটাই মনে করে। ফলে আইএসএফ এর সঙ্গে জোট করলে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ধর্মনিরপেক্ষতা নিয়ে কিছু প্রশ্ন ওঠা স্বাভাবিক। মোহাম্মদ সেলিম অবশ্য সেই বৈঠকে বলেছেন যে আইএসএফ গত 5 বছর ধরে তারা বামেদের সঙ্গেই আছেন, তারা যোগাযোগ রক্ষা করে চলেছেন, নৌশাদ তিনিও বামেদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। এই প্রসঙ্গ ওঠার পরই ফরওয়ার্ড ব্লকের নরেন চট্টোপাধ্যায় তিনি অভিযোগ করেন যে কংগ্রেসের সাথে গোপনে সিপিএম নেতারা আলোচনা করেছেন, কথা বলেছেন। এই ক্ষেত্রেই কিন্তু একেবারে অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। মোহাম্মদ সেলিম তিনি বলেন যে অতীতে দেখা গেছে যে নেতাজি জন্মশতবর্ষ কমিটিতে পার্থ চট্টোপাধ্যায় তিনি এসেছিলেন এবং সেই বৈঠকে তিনি হাজির ছিলেন, তাহলে কি তৃণমূলের সঙ্গে গোপনে ফরওয়ার্ড ব্লক সেই সময় যোগাযোগ রেখে চলছিলেন? এই ঘটনা সামনে আসার পরই কিন্তু মিটিং রীতিমতন উত্তপ্ত হয়ে ওঠে এবং ফরওয়ার্ড ব্লকের দুই প্রতিনিধি যারা ছিলেন, নরেন চট্টোপাধ্যায় এবং আরো একজন, তারা বৈঠক ছেড়ে বেরিয়ে যান। শেষ পর্যন্ত অবশ্য বিমান বসুর হস্তক্ষেপে তারা বৈঠকে আর যোগ দেননি, তারা বিমান বসুর সঙ্গে আলাদা করে দেখা করেছে। তবে সাম্প্রতিককালে সিঙ্গুর নন্দীগ্রামের সময় আমরা দেখেছিলাম যে বামফ্রন্টের বৈঠকগুলো রীতিমতো উত্তপ্ত হতো, সিঙ্গুরের জন্য দায়ীকে, নন্দীগ্রামের জন্য দায়ীকে, এই নিয়ে একেবারে উত্তপ্ত বাক্য বিনিময় হতো। বহুদিন বাদে বামফ্রন্টের বৈঠকে আইএসএফ, হুমায়ুন কবির এবং কংগ্রেস এই তিনটে প্রসঙ্গেই কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙলো বলা যেতে পারে এবং সেখানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ফরওয়ার্ড ব্লক শেষ পর্যন্ত আর বৈঠকে ফিরে আসেনি।
হ্যাঁ,
ফলে তারা কি করবেন, শেষ পর্যন্ত কি হবে বামফ্রন্ট, সেটা এখন আরো কিছুটা সময় লাগবে।
সেটাই এখন দেখার। ধন্যবাদ উজ্জ্বল।
বিধানসভা ভোটের মুখে ফের ভাতা বৃদ্ধিতেই নজর দিল রাজ্য সরকার। বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। অন্তর্বর্তী বাজেটে ঢালাও বরাদ্দের সংস্থান হবে কোথা থেকে, তাই নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীদের একাংশ।
আমার মনে হয় আমাদের ছিল 94টা প্রকল্প, আজকে আরও 5-6টা ডিক্লেয়ার হয়ে গেল, সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল।
ये सब जो स्कीम चालू है, ये इतना हालत खराब कर दिया, इकोनॉमिकल हालत।
লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি, সিভিক ভলান্টিয়ার, পার্শ্ব শিক্ষক, গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বৃদ্ধি, আরও একগুচ্ছ প্রকল্প ঘোষণা, জমিহীন ক্ষেতমজুর, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের স্বাস্থ্যের দিকে নজর, বেকারদের কথা ভাবা। অন্তর্বর্তী বাজেটে কত দিকেই না নজর দিল তৃণমূল সরকার। অন্তর্বর্তী বাজেটে ছত্রে ছত্রে জনমোহিনী ছাপ। কিন্তু বিরোধীদের প্রশ্ন হলো, এত টাকা আসবে কোথা থেকে? আগে থেকেই দেনায় জর্জরিত সরকার এত টাকা আনবে কোথা থেকে? বাজেটে তার দিশা কোথায়? পুরোটাই কি নির্বাচনী গিমিক নয়?
जब डीए 25% देना पड़ेगा सुप्रीम कोर्ट का डायरेक्शन में, तब इनका हालत आप देख लेना। মানে এই সরকারের এত দেউলিয়া এদের অবস্থা, এবং স্বাধীনতার পরে কোনোদিন হয়নি।
বাজেট তো না, ভোট অন অ্যাকাউন্ট। ফলে না বোঝার কোনো কারণ নেই যে দায়হীনভাবে কিছু কথা হয়তো উনি বলে দিলেন শুধু ভোটের জন্য, ব্যবস্থা করার জন্য, ভোট পাওয়ার জন্য। টাকাটা আসবে কোথা থেকে? একমাত্র তো উপায় ওই মদ আর বিদ্যুতের নানান রকমভাবে মাসুল বাড়িয়ে দাও, এছাড়া বাকি তো লোন।
যদিও বিরোধীদের সমালোচনাকে গুরুত্ব দিতে নারাজ সরকার।
মনে রাখবেন, একজন কেউ যদি সুদে মানে ইন্টারেস্ট যদি কেউ মানে ধার করে, তার শোধ হতে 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 যুগের পর যুগ পেরিয়ে যায়। আমরা এতটা ধার শোধ করেও যে বাজেট প্রভিশন রেখেছেন, অমিতদা যেটা বললেন, চন্দ্রিমা যেটা হাউসে বলেছেন, আমি মনে করি এটা বাংলার মানুষের গর্ব করা উচিত।
বাজেট অ্যালোকেশন এটা একটা রেকর্ডে পৌঁছে গেছে, 4 লক্ষ কোটির বেশি is the size of the budget. 4 lakh crore ছিল কত? 84,803 2010-11। Today we have reached this 5 times jump.
বিশেষজ্ঞরা বলছেন, ভোট এলেই যে কোনো সরকার কল্পতরু হয়, সে যে কোনো দলের রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার, তখন হাত খুলে দেয় তারা। প্রতিশ্রুতি আশ্বাসে ভোটারকে বইয়ে দেয়। লক্ষ্য একটাই, ভোট। ভোট নীতির কাছে অর্থনীতি বারবার হেরে যায়। আর কোনো একটি দল নয়, সব দলই এটা করে।
এই যে বিভিন্ন বিষয়গুলির মধ্যে সত্যিকারের আয়টা কিন্তু যেটা কর থেকে ওঠে তার বাইরে কিন্তু সেভাবে সরকার কোনো নতুন কোনো কায়দা নেই টাকা তোলার, এবং যদি না কোনো বড় শিল্প আসে, বাজারটা চাঙ্গা হয়। সুতরাং রাজ্যের আয় কিন্তু আগে যে যে পথগুলো থেকে ছিল সেই একই পথে থাকছে, আর ব্যয় কিন্তু বিভিন্নভাবে বাড়তে থাকছে। শুধুমাত্র ভাতা বাদের মাধ্যমে কিন্তু রাজ্যের বা বড়ভাবে বলতে গেলে রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন এটা কিন্তু কখনোই নিশ্চিত নয়।
তো রাজ্য সরকারের একটু আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ একইভাবে রাজ্য সরকার তো কখনো কখনো বলতে বাধ্য হচ্ছে যে আর্থিক টানাপোড়েনে ডিএ বা ইত্যাদি দেওয়া যাচ্ছে না। সুতরাং এখানে একটা আয় ব্যয়ের সমতা প্রয়োজন এবং খানিকটা টার্গেটিং করলে বোধহয় কোনো অন্যায় নেই, কারণ এটার মধ্যে তো রাজ্য সরকারের কোনো অন্যায় প্রয়াস নয়, প্রয়াসটা ভালো, কিন্তু সেটা টার্গেটিং করলে কিছু লোক পাবেন কিন্তু সবাই পাবেন না, এরকম একটা ধারণা হওয়া উচিত।
বাংলা একটা কথা আছে, টাকা লাগে দেবে গৌরী সেন। প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীদের সেই গৌরী সেন কিন্তু করদাতা। তাদের টাকা খরচ করে তাদেরই ভোট আদায় করার কৌশল যুগ যুগ চলে আসছে। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
আসছি পরের খবরে। কাকুলিয়ায় দুষ্কৃতী তাণ্ডবের 4 দিন পরও অভিযুক্ত সোনা পাপ্পু এখনও অধরা। মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে ঢাকুরিয়া থেকে রবীন্দ্র সরোবর থানা পর্যন্ত মিছিল করলেন Suvendu adhikari. দিলেন লালবাজার অভিযানের হুঁশিয়ারি।
কাঁকুলিয়ায় দুষ্কৃতী তাণ্ডবের 4 দিন পার, এখনও অধরা মূল অভিযুক্ত সোনা পাপ্পু ওরফে বিশ্বজিৎ পোদ্দার। জানিয়ে এবার পথে নামলেন বিরোধী দলনেতা Suvendu adhikari. বৃহস্পতিবার ঢাকুরিয়া থেকে রবীন্দ্র সরোবর থানা পর্যন্ত মিছিল করেন তিনি। সেই সঙ্গে লালবাজার অভিযানের হুঁশিয়ারিও দিয়েছেন Suvendu adhikari.
তৃণমূলকে 5 বছরে 3বার ভোট লুট করান। একবার কাউন্সিলরে ভোট লুট করে, একবার বিধানসভার ভোট লুট করে, একবার লোকসভাতে ভোট লুট করে। এখানে তারা গিয়ে বলবে যদি গ্রেপ্তার না করেন আমরা মাইক ছাড়া আরো বড় আকারে বেশি লোক নিয়ে এক সপ্তাহের মধ্যে ডিসি সাউথের অফিসে আসব। তারপরে যদি ডিসি সাউথ না করে আমরা পরীক্ষার শেষে লালবাজারে যাব।
সারা দেশের মধ্যে সবথেকে ভালো ল অ্যান্ড অর্ডার, নাগরিক সুরক্ষা, মহিলাদের সুরক্ষা, সেটা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে আইন শৃঙ্খলায় শ্রেষ্ঠ। ওপাশে অন্য রাজ্যে যা চলছে সেগুলো এখানে সেই সমস্ত অপকর্ম এখানে চলে না। সামাজিক যে দু চারটে বিচ্ছিন্ন অপরাধ হয় সেখানে পুলিশ সংবেদনশীল, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়।
পুলিশ সূত্রে খবর, কাঁকুলিয়া কাণ্ডে ব্যবসায়িক শত্রুতাকে কেন্দ্র করে বাপি হালদার ও সোনাপাপ্পুর গ্রুপে অশান্তি তৈরি হয়। অভিযোগ, সোনাপাপ্পুর ঘনিষ্ঠ বাবুসোনা সহ প্রায় 40 থেকে 50 জন হামলা চালায় কাঁকুলিয়া রোডে। তার জেরেই রবিবার উত্তপ্ত হয়ে ওঠে কাঁকুলিয়া রোড। ঘটনায় 19 জনকে গ্রেপ্তার করা হলেও এফআইআর এ নাম থাকা মূল অভিযুক্ত সোনাপাপ্পু এখনও অধরা। মঙ্গলবার তাকে ফেসবুক লাইভ করতেও দেখা গেছে,
কারোর সঙ্গে যদি আমার ফটো থাকে তাহলে আমি দোষী হয়ে গেলাম।
কিন্তু এখনও পুলিশ তাকে ছুঁতেই পারল না। শিবাশিস মৌলিক ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।